প্রতি বছরের মতো DJI তাদের নতুন প্রফেশনাল যে মাইক্রোফোন DJI Mic 3 সেটাকে নিয়ে এসেছে। আমার কাছে এই মাইক্রোফোনটা অনেক দিন যাবৎ রয়েছে, তবে আমার কাছে অলরেডি DJI Mic 2 ছিল, সেটাই আমার প্রয়োজনীয় সকল কিছু আমি পেয়ে যাচ্ছিলাম, যেরকম 32-bit float recording, professional audio quality এবং ল্যাভেলিয়ার মাইক্রোফোন ইনপুট সব কিছু সেখানে ছিল। নতুন করে আরেকটা মাইক্রোফোন কেন দরকার? তবে এইটাকে ব্যবহার করার পরে আমার মিক্সড ওপিনিয়ন রয়েছে, গুড অ্যান্ড ব্যাড। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেটাই তুলে ধরবো, DJI Mic 3 তাদের যে আগের ইনোভেশন ছিল Mic 2, সেটা থেকে আরও বেটার হবে কি না, অথবা আপনার কাছে এক্সিস্টিং যদি Mic 2 থেকে থাকে আপনি আপগ্রেড করবেন, আর আপনি যদি নতুন একটা মাইক্রোফোন কিনতে চান সেরকম কেউ হয়ে থাকেন সেক্ষেত্রে Mic 3 আপনার কেনা ঠিক হবে কিনা, এই বিষয়টি আজকে আমরা দেখার চেষ্টা করব। So without any further ado, let's get started. ধন্যবাদ দিই Camera World Jamuna Future পার্ককে আমাদের কাছে DJI Mic 3 মাইক্রোফোনটি পাঠানোর জন্য। যদিও তারা অনেক আগেই পাঠিয়েছে, আমি একটু দেরি করেছি রিভিউটি দেওয়ার জন্য। Camera World Jamuna Future পার্কে আপনারা এই মাইক্রোফোনটি পেয়ে যাবেন 34,990 টাকায়। দাম কম বেশি হতে পারে যখন আপনি ভিডিও দেখছেন সেটার উপর ডিপেন্ড করে। সো আপনারা যদি এই মাইক্রোফোনটা কিনতে চান Camera World Jamuna Future পার্কে চলে যেতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি সকল ডিটেলস দিয়ে রাখবো। শুধু এই মাইক্রোফোন না, তাদের কাছে আপনার ভিডিও মেকিংয়ের জন্য প্রয়োজনীয় সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আনবক্সিং এক্সপিরিয়েন্সটা খুবই সিম্পল অ্যাজ ইউজুয়াল। আপনারা হাই কোয়ালিটির একটা বক্সে মাইক্রোফোনটা পেয়ে যাবেন। মাইক্রোফোনের ভিতরে আপনারা ডকুমেন্টেশন পাবেন আর একটা পাউচের ভিতরে সকল অ্যাক্সেসরিজ এবং এই মাইক্রোফোনটা পেয়ে যাবেন। পাউচের কোয়ালিটিটা খুবই হাই কোয়ালিটির একটা পাউচ আপনারা পাবেন এবং সেটার ভিতরে এই কেস পাবেন। কেসের ভিতরে দুইটা ট্রান্সমিটার, একটা রিসিভার, মোবাইল ফোনের জন্য কানেক্টর, এগুলো আপনারা পেয়ে যাবেন। সাথে অ্যাক্সেসরিজ হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা ম্যাগনেট এবং আপনার ক্যামেরায় কানেক্ট করার জন্য একটা TRS to TRS কেবল। এছাড়াও একটা টাইপ সি কেবল পেয়ে যাবেন, যাতে করে আপনারা এই কেসটাকে চার্জ দিতে পারেন। এখানে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হলো, প্রথমত যে TRS কেবলটা আপনারা পাচ্ছেন সেই কেবলটা কিন্তু লক করা যায় যে রিসিভার রয়েছে সেখানে স্ক্রুটা দিয়ে লক করে রাখতে পারবেন, এতে করে এটা অ্যাক্সিডেন্টালি ছুটে যাবে না। আর দ্বিতীয় যে জিনিসটা ভালো লেগেছে, আপনারা এই কেসের ভিতরে উইন্ডশিল্ড, ম্যাগনেট এবং TRS কেবল সব কিছু একসাথে রাখতে পারবেন, যেটা অন্যান্য অনেক ম্যানুফ্যাকচার কিন্তু প্রোভাইড করে না। সো সব কিছু মিলে যদি আমরা বলি ডিজাইন ওয়াইজ এটা 10-এ 10 দিতেই হবে। সো আপনাদেরকে একটা কম্প্যারিজন আইডিয়া দেওয়ার জন্য এই ভিডিও ডিফারেন্ট সেকশনে আমি ডিফারেন্ট মাইক্রোফোন ব্যবহার করব। যেরকম এখন আমি ব্যবহার করছি DJI Mic 2, যেটা Mic 3-র আগে রিলিজ হয়েছে এক বছর ঠিক। সো সেটার অডিও সম্পর্কে একটা আইডিয়া পাবেন। সো এরপরে হয়তো হোলিল্যান্ড যে লার্ক ম্যাক্স 2 রয়েছে সেটা দিয়ে কথা বলবো, অ্যান্ড ফাইনালি আপনাদেরকে স্টুডিও কন্ডিশনে এটার সাউন্ড কেমন Mic 3 সেটার একটা আইডিয়া আপনাদেরকে দেবো। সো একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, যখন আমরা এরকম ওয়্যারলেস মাইক ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এখন আর আমরা ল্যাভিলিয়ার মাইক্রোফোন ব্যবহার করি না। একটা সময় ছিল যখন খুবই প্রচলন ছিল ল্যাভিলিয়ার মাইক্রোফোনের। সো আমরা নোটিস না করলেও DJI কিন্তু এই বিষয়টা দারুণভাবে নোটিস করেছে এবং তারা অ্যাপেল যেরকম তাদের ফোন থেকে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক উধাও করে দিয়েছিল, ঠিক একইভাবে এবার মাইক্রোফোন থেকে DJI 3.5 millimeter lavalier mic input jack সেটাকে হাওয়া করে দিয়েছে যে ট্রান্সমিটার রয়েছে সেটার সাইজ ছোট করার জন্য। সো বেশিরভাগ সময় দেখা যায় আমাদের খুব একটা কাজে লাগে না, বাট প্রফেশনাল শ্যুট যারা করেন, লাইক ব্রডকাস্ট প্রোডাকশনে যারা কাজ করেন কিংবা ওয়েডিংয়ের যারা কাজ করেন, তাদের ক্ষেত্রে ল্যাভেলিয়ার মাইক্রোফোনটা খুবই গুরুত্বপূর্ণ। তারা চায় খুব ছোট ডিসক্রিট একটা ফুটপ্রিন্ট, যাতে করে মাইকটা ওইভাবে বোঝা না যায়। সেক্ষেত্রে আমি বলবো ডেফিনেটলি ওইটার দরকার ছিল, একটা অপশন থাকলে খারাপ হতো না। যেরকম লার্ক ম্যাক্স 2-তে তারা এডিশনাল একটা অ্যাডাপ্টার ব্যবহার করে ল্যাভেলিয়ার মাইক্রোফোন অ্যাটাচ করার সুযোগ দিয়েছে, সেরকম কিছু একটা করা গেলে আমার মনে হয় দারুণ হতো। সো আপাতত আমার DJI Mic 3-তে ওইটা খুব বেশি দরকার নেই। আমিও ল্যাভেলিয়ার মাইক্রোফোন যখন ওয়্যারলেস মাইক্রোফোন ব্যবহার করি ইউজ করি না, বাট যারা প্রফেশনাল শ্যুট করেন তাদের জন্য ডেফিনেটলি এটা একটা রিকোয়ারমেন্ট হতে পারে। তবে এতে একটা সুবিধা হয়েছে, DJI Mic 2 সেটার যে ভর এখন কমে কিন্তু 16 গ্রাম হয়ে গিয়েছে। Not the lightest, but Mic 2 বা রোড ওয়্যারলেস প্রো এর মতন অত ভারী এখন আর DJI Mic 3-র যে মাইক রয়েছে সেটা না। So is that good? একদিক দিয়ে যদি চিন্তা করি yes, but definitely who likes to have options like me, then এটা একটা bad decision. Now this one is good. এবার DJI সব কিছু আপনারা এই কেসের ভিতরে ফিট করে ফেলতে পারবেন। উইন্ড মাপ থেকে শুরু করে ক্লিপ, ম্যাগনেট, ক্যাবল একসাথে এই কেসে আপনি রাখতে পারবেন। So just take the case and call it a day. Design as usual খুবই premium, matte finish, smart transmitter design, সাথে DJI-এর সিগনেচার মিনিমাল লুক। সহজ কথায় যদি বলি, অ্যাপেল যদি কোনো মাইক্রোফোন তৈরি করতো তারা হয়তো এমন কিছুই তৈরি করতো। Mic 2 এর মতন 32 bit float recording এখানে থাকছে, সাথে নতুন করে যোগ করা হয়েছে অ্যাডাপটিভ গেইন কন্ট্রোল। সো আপনি যত জোরেই কথা বলেন বা যত আস্তেই কথা বলেন, মাইক নিজে থেকেই গেইনটাকে অ্যাডজাস্ট করে নেবে। ওকে, মাইক্রোফোনটা এখন সুইচ করলাম যাতে করে একটু আইডিয়া আপনাদেরকে দিতে পারি। এখন আমি DJI Mic 3 ব্যবহার করছি। এটার রেগুলার যে ভয়েস মোড রয়েছে সেটাই তিনটা ভয়েস মোড বা টোন প্রিসেট আপনারা পাবেন। প্রথমত রেগুলার, দ্বিতীয়ত রিচ এবং তৃতীয়ত ব্রাইট। বর্তমানে আপনারা রেগুলারে শুনতে পাচ্ছেন। তবে আমি যদি এটাকে সুইচ করি, সুইচ করলে পরে এখন আপনারা রিচ যে ভয়েস টোন রয়েছে বা টোন প্রিসেট রয়েছে সেটাতে শুনতে পাচ্ছেন। আর একটু রিচার সাউন্ড আপনারা এখানে পাবেন। অনেকে ব্রাইট সাউন্ড পছন্দ করেন, সো আমরা যদি সুইচ করে ব্রাইট যে সাউন্ড প্রিসেট রয়েছে সেটাতে যাই, এবার আপনারা টোন প্রিসেট ব্রাইটে শুনতে পাচ্ছেন। সেক্ষেত্রে অডিও কোয়ালিটি এরকম পাবেন। তবে আমার কাছে পার্সোনালি রেগুলারটাই ভালো লাগে। আমার যদি কখনো দরকার হয় হয়তো আমি এডিটিংয়ের সময় সেটাকে ইকিউ করে নেব। সো অ্যাগেইন আমি যদি সুইচ করি, আপনারা এবার আমাকে রেগুলারে শুনতে পাচ্ছেন। সো যারা অডিও এডিট করতে পছন্দ করেন না, অ্যাটলিস্ট এবার DJI Mic 3-তে তারা কিছু অপশন পাচ্ছেন, আপনার চয়েস অনুযায়ী সিলেক্ট করে নিলেই হচ্ছে। এডিশনাল এডিটিংয়ের সময় আপনাকে সময় দিতে হবে না এই অডিওকে কাস্টমাইজ করার জন্য। ট্রান্সমিটারটা খুবই ছোট, তাই না? আমার জাস্ট মুখের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন। তবে এত ছোট হলেও এটা কিন্তু ব্যাটারিতে বেশ ভালো একটা সাপোর্ট আপনাকে দেবে। একটা ট্রান্সমিটার থেকে আপনারা 10 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন এবং রিসিভার থেকে আপনারা 8 ঘন্টা একটানা ব্যাকআপ পাবেন। সাথে এটার যে কেস রয়েছে, এই কেসটা যদি আপনি ফুল চার্জ দিয়ে কোনো শ্যুটে যান, এডিশনাল 28 ঘন্টার ব্যাকআপ পাবেন। সো 10 ঘন্টা আর 28 ঘন্টা মোটামুটি 38 ঘন্টার মতন কিন্তু ব্যাকআপ আপনারা এই মাইক্রোফোন থেকে পাবেন। মানে একবার যদি আপনি চার্জ করে নেন পুরো উইকেন্ডের শ্যুট এই মাইক্রোফোন দিয়ে আপনারা করতে পারবেন, যদি আমার মতন এরকম স্টুডিও কন্ডিশনে দিনে একটা বা দুইটা করে ভিডিও রেকর্ড করেন। প্রত্যেকটা ট্রান্সমিটারে রয়েছে 32 জিবি ইন্টারনাল স্টোরেজ, যেখানে 40 ঘন্টা 32 বিট ফ্লোটে আপনারা রেকর্ড করতে পারবেন। তাই ক্যামেরা থেকে ডিসকানেক্ট হয়ে গেলেও বা কানেকশন ছেড়ে দিলেও ট্রান্সমিটার একটা ব্যাকআপ কিন্তু থেকেই যাচ্ছে, সহজে আপনারা সেটাকে রিকভার করে নিতে পারবেন, আপনার ওই কানেকশন কাট আউট হয়ে যাওয়ার ভয় থাকবে না। আর অনেক সময় আমরা জোরে কথা বলি, আস্তে কথা বলি, ক্লিপিংয়ের ভয় থাকে বা অডিও গেইনটা কম হয়ে থাকে, সেই ক্ষেত্রেও সমস্যা নেই। 32 বিট ফ্লোট থাকার কারণে এডিটিংয়ের সময় কিন্তু আপনারা সেটাকে রিকভার করে নিতে পারবেন আপনাদের পছন্দের গেইন অনুযায়ী। এখন একটা প্রশ্ন করতে পারেন, এই যে ট্রান্সমিটার রয়েছে, এই ট্রান্সমিটারে তো কোনো টাইপ সি পোর্ট নেই, সো এটার ভিতরে যে অডিওটা রেকর্ড করবো সেটাকে কীভাবে ট্রান্সফার করব? সো DJI এখানে নতুন করে যে বিষয়টা ইনক্লুড করেছে, এই চার্জিং কেসটাই ডকিং স্টেশনের মতন কাজ করে। সো আপনি এই ট্রান্সমিটারটা চার্জিং কেসের ভিতরে রাখবেন এবং এই চার্জিং কেসের পেছনে যে টাইপ সি পোর্ট রয়েছে সেখানে কম্পিউটারে কানেক্ট করলে পরেই এই দুইটা ট্রান্সমিটারের ফাইলসগুলো আপনারা কম্পিউটার থেকে অ্যাক্সেস নিতে পারবেন এবং সেখানে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। ওকে, আমি মাইক্রোফোনটা চেঞ্জ করে নিলাম। এবার হলিল্যান্ড লার্ক ম্যাক্স 2 যে মাইক্রোফোন রয়েছে সেটাকে দিয়ে আমি রেকর্ড করছি এবং সেই অডিওটা আপনারা শুনতে পাচ্ছেন। DJI Mic 3 রিসিভারে আপনারা ব্রাইট OLED display পাবেন, রোটারি ডায়াল এবং একদম সিম্পল একটা ইন্টারফেস সেখানে দেখতে পারবেন। ক্যামেরার সাথে 3.5 মিলিমিটার জ্যাক দিয়ে কানেক্ট করা যাবে। আর আপনি সনি ক্যামেরা ব্যবহারকারী হয়ে থাকলে DJI mic MI shoe camera adapter দিয়ে সরাসরি কিন্তু রিসিভারটা আপনার ক্যামেরার সাথে ডিজিটালি কানেক্ট করতে পারবেন মাল্টিশু অ্যাডাপ্টার ব্যবহার করে। এতে করে আলাদাভাবে 3.5 মিলিমিটার যে কেবল রয়েছে সেটার হ্যাসেল নেওয়ার প্রয়োজন হবে না। আর আপনি যদি DJI Pocket 3, Action 5, দেন আপনি যদি ন্যানো কিংবা 360 ক্যামেরা ব্যবহার করেন DJI, যেহেতু একই ইকোসিস্টেমের, সো উইদাউট এনি রিসিভার সরাসরি এই সব ক্যামেরায় আপনারা Mic 3 ট্রান্সমিটারকে কানেক্ট করতে পারবেন। সো এডিশনাল রিসিভার তখন আপনার আর দরকার হবে না। এছাড়া মোবাইলে ব্যবহার করার জন্য এর সাথেই আপনারা টাইপ সি কানেক্টর পেয়ে যাবেন, I mean all in one solution. তবে একটা আফসোস কিন্তু থেকেই যাবে, DJI Mic 3-তে কিন্তু এখন আর 3.5 মিলিমিটার যে ল্যাব পোর্ট সেটা নেই। যারা মাইক লুকিয়ে ব্যবহার করতে পছন্দ করেন আপনারা কিন্তু সেই অপশন এখন আর পাচ্ছেন না। সেই ক্ষেত্রে এই যে মাইক্রোফোনটা দেখছেন হলিল্যান্ড লার্ক ম্যাক্স 2, সেটাতে কিন্তু আপনারা ছোট ট্রান্সমিটার হওয়া সত্ত্বেও সেই অপশনটা পেয়ে যাবেন আলাদা অ্যাডাপ্টার ব্যবহার করে, যেটা আমার কাছে দারুণ একটা ডিজাইন চয়েস মনে হয়েছে।
DJI মাইকের অডিও কোয়ালিটি সাধারণত বেশ ভালো হয়ে থাকে, স্পেশালি Mic 2 কিংবা মাইক মিনির সাউন্ড কিন্তু এক্সেপশনাল লেগেছে আমার কাছে। এক্ষেত্রেও সেটা থেকে একদমই আলাদা না, বেশ ব্যালেন্সড একটা সাউন্ড পাবেন। আপনারা বলতে পারেন সিগনেচার DJI যে টিউনিং, সেরকম একটা অডিও কোয়ালিটি আপনারা DJI Mic 3 থেকে পাবেন। এখন আপনারা সেটাই শুনতে পাচ্ছেন। আমি আউটডোর কন্ডিশনে রেকর্ড করছি উইদাউট এনি নয়েজ রিডাকশন।
এনভায়রনমেন্টের সাউন্ডও শুনতে পাচ্ছেন, তার সাথে আমার ভয়েসও শুনতে পাচ্ছেন। এইটা হলো সরাসরি আমার ক্যামেরায় যাচ্ছে। আর এখন যে অডিওটা শুনতে পাচ্ছেন, আমি সেম অডিওটা এখানে ইন্টারনালি 32 বিট ফ্লোটে রেকর্ড করছি, এখন আপনারা সেটাকে শুনতে পাচ্ছেন। সো আপনারা যদি ইন্টারনালি রেকর্ড করেন, ডেফিনেটলি কিছুটা বেটার অডিও আপনারা এই মাইক্রোফোন থেকে পাবেন। যেটা ডিরেক্টলি ক্যামেরায় যাচ্ছে সেটাও খারাপ না। সো রান অ্যান্ড গান সিচুয়েশনে আপনারা ডিরেক্ট অডিওটাকেও ব্যবহার করতে পারেন। DJI Mic 3 এটার রেঞ্জ কীরকম পাবেন? কোম্পানি ক্লেম করছে 400 মিটারের মতন রেঞ্জ আপনারা পাবেন, যেটা আমাদের রিয়েল লাইফে একদমই দরকার হয় না। আমি অলমোস্ট 70 মিটারের মতন দূরে রয়েছি আমার ক্যামেরা থেকে, সেই ক্ষেত্রে এরকম একটা অডিও কোয়ালিটি পাচ্ছি। আমি যদি ইভেন এইভাবেও দাঁড়াই মাঝখানে আমার বডিটা রেখে, সেক্ষেত্রে আপনারা অডিও কাট আউট হচ্ছে কিনা একটা ধারণা পেয়ে যাবেন। সো আমার কাছে 400 মিটার 300 মিটার রেঞ্জটা ইম্পর্টেন্ট না, আমার কাছে ইম্পর্টেন্ট হলো আমি যদি 100 মিটারও রেঞ্জ পাই সেটা কতটা রিলায়েবল। সেক্ষেত্রে আমি বলবো ডেফিনেটলি DJI Mic 3 একটা রিলায়েবল রেঞ্জ আপনাকে দেবে। DJI Mic 3-তে এখন কিন্তু আপনি কাস্টমাইজেবল নয়েজ রিডাকশন পেয়ে যাচ্ছেন। দুই লেভেলে আপনারা নয়েজ রিডাকশন করতে পারবেন। বর্তমানে যে অডিওটা শুনতে পাচ্ছেন এখানে কোনো ধরনের নয়েজ রিডাকশন আমি এনেবল করিনি, একদম নর্মাল যেটা। আমি যদি বেসিক যে নয়েজ রিডাকশন সেটাকে এনেবল করি, এখন আপনারা শুনতে পাচ্ছেন যে অডিও সেটা হলো বেসিক নয়েজ রিডাকশন ব্যবহার করে রেকর্ড করা হয়েছে। এটার যে সুবিধা সেটা হলো আপনাকে ন্যাচারাল একটা ভয়েস দেবে, ইয়েট যে ব্যাকগ্রাউন্ডে নয়েজগুলো রয়েছে সেগুলোকেও রিমুভ করে দেবে। স্ট্রং মুড আরেকটা রয়েছে, আমরা যদি স্ট্রং মুডটাকে এনেবল করি, এখন আপনারা শুনতে পাচ্ছেন স্ট্রং মুডে নয়েজ রিডাকশন। এটা ব্যাকগ্রাউন্ড নয়েজটাকে অনেক কম্প্রেস করে দেবে, তবে আপনার ভয়েস কোয়ালিটিও কিন্তু হ্যাম্পার হবে। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা বেসিক যে নয়েজ রিডাকশন রয়েছে সেটাকে ব্যবহার করবেন। কানেক্টিভিটি নিয়ে বললে এক কথায় এফোর্টলেস, পেয়ারিং কয়েক সেকেন্ডে হয়ে যায়, কানেকশন একদম স্টেবল, আর মেনু সিস্টেমটা আগের চেয়ে অনেক বেশি রেসপন্সিভ। DJI Mimo app এখনও একটু অগোছালো, I mean যখন আমি কানেক্ট করতে গিয়েছি কানেক্ট করতে একটু প্রবলেম হয়েছিল, but once is get connected then সেখান থেকে কিন্তু আপনারা gain, tone, time code, remote recording সব একসাথে এক জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। তাহলে প্রশ্ন হলো আপগ্রেড করা কি আপনার উচিত হবে? এটা DJI Mic 2-র রিপ্লেসমেন্ট না, বরং এটা ফাইন টিউনড একটা আপগ্রেড বলতে পারেন DJI Mic 2 থেকে Mic 3-তে। যদি আপনার কাছে ইতিমধ্যে DJI Mic 2 থেকে থাকে তাহলে সাউন্ড কোয়ালিটির দিক থেকে আমি বলবো না আমূল একটা পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, কিন্তু আপনি যদি আরও ছোট সেট আপ চান, আরও স্মার্ট গেইন কন্ট্রোল চান, ক্লিয়ার নয়েজ ক্যান্সেলেশন সেই ফিচারটা যদি আপনার দরকার হয়, আপনার যদি আরেকটু বেটার ব্যাটারি লাইফ চান, বেশি স্টোরেজ যদি আপনার দরকার হয়, টাইম কোড সাপোর্ট আপনার দরকার হয়, সেক্ষেত্রে আমি বলবো DJI Mic 3 is no brainer. সেক্ষেত্রে আপনারা ডেফিনেটলি আপগ্রেড করতে পারেন। আর আপনি যদি একদম নতুন একটা মাইক্রোফোন কিনতে চাচ্ছেন, একটু প্রিমিয়াম সেগমেন্টের মাইক্রোফোন কিনতে চাচ্ছেন, তাহলে তো অবশ্যই DJI Mic 3 আপনার জন্য বেটার একটা অপশন হতে পারে, যদি আপনার ল্যাভেলিয়ার মাইক ইনপুট দরকার না হয়, because এখানে কিন্তু সেই অপশনটা আপনারা পাচ্ছেন না। আর আপনার কাছে অলরেডি যদি DJI Mic 2 microphone না থেকে থাকে, মাইক 1 না থেকে থাকে, আপনি নতুন একটা মাইক্রোফোন কিনবেন এরকম কেউ হয়ে থাকেন, তাহলে আমি ডেফিনেটলি বলবো DJI Mic 3 can be a good choice if you don't need the lavalier microphone interface, because আপনি ল্যাব মাইক কানেক্ট করতে পারছেন না। আপনার যদি ল্যাব মাইক কানেক্ট করার প্রয়োজন হয় সেক্ষেত্রে রোড ওয়্যারলেস প্রো এবং হলিল্যান্ড লার্ক ম্যাক্স 2 এই দুইটা বেটার অপশন হতে পারে। সো এটা একদম রিভলিউশন আমি বলবো না, they have just refine the product. R DJI ঠিক এটাই করে, তারা প্রত্যেকটা জিনিস নতুন করে না বানিয়ে আগেরটা থেকে আরেকটু নিখুঁত কীভাবে করা যায় সেই জিনিসটাই ট্রাই করে। Again this is just a tool. যারা ভিডিও নিয়ে সিরিয়াস, রিলায়েবল একটা মাইক্রোফোনে ইনভেস্ট করতে চাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট একটা চয়েস হতে পারে এই DJI Mic 3। So আর কথা বাড়াবো না, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আশা করি এই ভিডিও থেকে Mic 3 সম্পর্কে আপনার প্রয়োজনীয় ইনফরমেশনটা আপনারা জানতে পেরেছেন। তারপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার হাজির হয়ে যাবো। Until then, good bye.